সকলকে। হ্যাঁ, সত্য সনাতন টিভির প্রথম বর্ষ ৮ই নভেম্বর পূরণ হবে। তো আমাদের সনাতনদের মনে আমাদের সনাতনীদের একটি প্রতিবাদী কণ্ঠস্বর যাকে বলে সত্য সনাতন টিভি। আমাদের যারা সনাতনী সংগঠক, আমাদের যারা সনাতনীদের নিয়ে যারা কাজ করে, তাদের কণ্ঠ সবার সামনে তুলে ধরার জন্য তো বাংলাদেশের নিউজ চ্যানেলগুলো কাজ করে না, ওই জন্য আমাদের সামনে একটা সত্য সনাতন টিভি নামে একটা নিউজ চ্যানেল আছে, যারা বিভিন্নভাবে আমাদের কথাগুলো মানুষের সামনে তুলে ধরে। তো খুব শীঘ্রই আমাদের মনে এই সত্য সনাতন টিভি জায়গা করে নিয়েছে। তাদের প্রথম বর্ষ উদযাপন উপলক্ষে আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকল সনাতনদের বলবো তাদের পাশে থাকুন, সব সময় তাদের পেজে, সব সময় আমাদের সনাতনীদের উপর ঘটে যাওয়া অত্যাচার, নির্যাতন সবকিছুর আপডেট আপনারা পাবেন। সব বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে লাইভ প্রচার, বিভিন্ন কিছু। তো একটা মানে সবকিছুর মূলে কিন্তু এই সত্য সনাতন টিভি আমাদের ধর্মটাকে রিপ্রেজেন্ট করতেছে। তো সত্য সনাতন টিভির এই প্রথম বর্ষ পূরণ উপলক্ষে আমি তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।